আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটি অ্যাপ শেয়ার করব যেখানে শুধুমাত্র যেখানে শুধুমাত্র ভিডিও এবং ছবি আপলোড করে income করতে পারবেন। নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের এখানে গো ব্যাক এবং কন্টিনিউ লেখা আসবে। সেখানে আপনার কন্টিনিউ ক্লিক করার পর ক্লিক করবেন। সেখানে কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের দুটো অপশন আসবে, যেখানে প্লে স্টোর লেখা থাকবে সেখানে প্লে স্টোর সিলেক্ট করার পরে ডান পাশে দেখবেন অলওয়েজ অলওয়েজ লেখা আছে, সেখানে অলওয়েজে ক্লিক করবেন। তারপর আপনাদের আপনাদেরকে নিয়ে যাওয়া হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপ ওপেন করবেন। অ্যাপ ওপেন করার পর পরে আপনাদের কাছ থেকে বার্থডে যাবে। বার্থডে যেন সতেরো থেকে আঠারো বছরের হয় সেরকম একটা বার্থডে দিবেন। বার্থডে দেওয়ার পরে একটা জিমেইল চাবে। আপনার ফোনে যেগুলো জিমেইল লগ ইন করা থাকবে সেগুলো জিমেইল শো করবে। আপনি একটা জিমেইল সিলেক্ট করে দিবেন। তারপরে আপনাদের নিকনেম আসবে, সেখানে আপনার নিকনেম চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করলে করবেন, আপনাদের মনের মতো করে করে নিতে পারবেন, সমস্যা নেই। তা করার পরে আপনাদের নেক্সট করার পরে দেখবেন সেখানে কয়েকটি ক্যাটাগরি আসবে। আপনারা সবগুলো ক্যাটাগরি সিলেক্ট করবেন, সিলেক্ট করে নেক্সট করবেন। তো নেক্সট করার পরে নেক্সট করার পরে আপনাদের একটা ভিডিও আপলোড করতে হবে। আপলোড আপলোড করতে চাইলে করতে পারবেন, না করলে সমস্যা নেই। এখানে শুধুমাত্র ভিডিও এবং ছবি আপলোড করলেই income আসবে। এখানে দেখেন আমি এই যে আইকন দেখতেছেন, প্রোফাইল আইকন, এখানে যাবেন। তারপরে এই যে ক্রিয়েটর লেখা দেখছেন, এই যে ক্রিয়েটর লেখা দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে ডলারের create profile, start earning, monetization, super like এবং লেভেল আপ। এখানে মনিটাইজেশন পেতে কোনো পরিশ্রম করতে হয় না, খুব সহজেই মনিটাইজেশন পাওয়া যায় এবং আর্ন করা যায়। এখানে আপনাকে মনিটাইজেশন পেতে হলে প্রথমে পাঁচটা সুপার লাইক পেতে হবে। তা সুপার লাইকটা কি আমি আসলে সেটা পরে আপনাদেরকে বোঝাই বলতেছি। তো যদি আপনারা পাঁচ সুপার লাইক না পান তাহলে শুধুমাত্র পনেরোটা রেফার করার মাধ্যমে আপনারা মনিটাইজেশন পাওয়া যাবে। তো মনিটাইজেশন পাওয়ার পরে আপনাদের আর্ন শুরু হবে। যখন এখানে আর্ন হবে তখন এখানে আপনাদেরকে উইথড্র দেওয়ার মতো অপশন আসবে। এখন যেহেতু আমার আর্ন হয় নাই সেখানে আমি উইথড্র দিতে পারবো না। তো এখানে আপনাদের সুপার লাইকটা কি আমি আসলে সেটা বোঝাচ্ছি। আমি একটা ভিডিওতে যাই, দেখেন আমি একটা ভিডিওতে যাচ্ছি। এই যে দেখছেন, এই এখানে দেখতেছেন লাভ, এখানে সাধারণভাবে যে লাইকগুলো দেওয়া হয় সেটা এখানে পড়ে। আর এখানে একটা লাল চিহ্ন দেখতেছেন, এটা হচ্ছে সুপার লাইক। এখানে যেগুলো আপনার আপনাকে কেউ যদি লাইক দেয় তাহলে এটা সুপার লাইক হিসেবে পড়বে আর কি। এই সুপার লাইকটা যদি আপনি পাঁচটা সুপার লাইক কমপ্লিট করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটি মনিটাইজেশন হবে। তো এখানে ভিডিও আপলোড করতে বেশি পরিশ্রম করতে হয় না। দেখেন আমি কীভাবে ভিডিও আপলোড করি। তো এখানে দুটা ক্যাটাগরি আছে, আমি এই যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করলাম। এখানে দেখতেছেন দুটো ক্যাটাগরি, দুটো ক্যাটাগরির ভিতরে আমি একটা সিলেক্ট করলাম।
করার পরে আমি এখান থেকে একটা ফটো নিলাম। আপনি ভিডিও আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। দা এখানে ক্যাপশন লেখার মতো কিছু আছে, আপনি যদি ক্যাপশন লেখেন লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি তেমন কিছু লিখলাম না, শুধু Weveful লিখলাম। লিখে এখানে যে ওকে লেখা দেখতেছেন, এখানে ওকে লেখা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো অলরেডি আমাদের ভিডিওটি আপলোডিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অলরেডি আপলোড হয়ে গেছে, আপলোড হয়ে গেছে। এই যে দেখছেন, দেখেন এরকম এখানে কি পরিমাণে ভিউজ হয়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখানে দেখেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে এখানে একটা কিন্তু লাইক চলে এসেছে, দেখছেন একটা লাইক চলে এসেছে। যে ঠিক আছে, আমি দেখি আমাদের ভিডিওতে ভিউ কীরকম। দেখছেন আমি এখনই ভিডিও ছাড়তেছি আর আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিউজ হচ্ছে। দেখছেন অলরেডি দশটা ভিউজ হয়ে চলে এসেছে। তা আমার কিন্তু ভিডিওতে কোনো কোনো সাউন্ড নেই, শুধুমাত্র একটা ফটো দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনার কীরকম, এটি একটি জনপ্রিয় একটি ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন আমরা কীরকম ভিডিও হচ্ছে, ভিউ হচ্ছে। তো চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে পারেন এবং আর্ন শুরু করতে পারেন।